আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মোটামুটি ভালোই আছি। তো সেদিন গেছিলাম Fuchka খাইতে, Fuchka অর্ডার দিয়ে এই যে বসে আছি, আমার আর Fuchka দেয় না বেড়ায় থুরি মামাই। আর এই যে জান্নাত, এই তো এবার আমি আইছি। দেখেন একটু আমারে দেখা লাগতাছে আমি কত খাটাখাটনি কইরা এখানে বসছি Fuchka খাইতে। ওই যে মামাই দেখেন আমাদের Fuchka বানায়। পনেরো মিনিট হইয়া গেছে, মামাই Fuchka দেয় না। আমি আমার ঘাম মুছতেছি। মামা এত ভালো Fuchka বানায়, মামার দোকানে না এসে পারিও না। যাই হোক, মাথার ঘাম পায়ে ফেলে Fuchka পাইলাম সামনে। এইটা জান্নাত তো মহা খুশি। Fuchka বানাইতে যেই টাইম লাগে, খাইতে লাগে না সময় তার চার ভাগের এক ভাগ। এরপর Fuchka খাওয়া শেষ কইরা গেলাম মাঠের দিকে। ওই যে আপনাদেরকে একদিন দেখাইলাম না খানদানি মাঠ, সেই মাঠেই যাচ্ছি। যাই হোক, এখন যেহেতু ফোন জান্নাতের হাতে, তাই আপনাদের রিক্সা, গাড়ি, রাস্তা এগুলাই দেখতে হবে, আপনারা আমাদেরকে দেখতে পারবেন না। আজকের ব্লগটা খুবই ছোট্ট হবে। এরপর আমরা মাঠে চলে গেলাম। এই তো দেখেন জান্নাতে, জান্নাতে কি খায় আপনারা একটু আইডিয়া করেন, আমি বলবো না। আর ওই যে যে দেখতে পাচ্ছেন ঢাকা হলি ফ্লাওয়ার, এইটা জান্নাতের এক্স স্কুল। ঝালমুড়ির দোকানে চলে গেলাম, দেখি কত পদের ঝালমুড়ি। এরপর আমরা একটা নিয়ে খাওয়া শুরু করলাম। এই তো দেখেন কি সুন্দর দেখতে। ঝালমুড়ির দোকানটাও একটু দেখায় দিলাম, আপনারা আসলে এখানে খাইতে পারেন। আর এই তো দেখেন কি জমজমাট মাঠ, এটা মাঠ তো না যেন স্ট্রিট ফুডের হল। আর আমাদের খাওয়া শেষ, জান্নাতের খাওয়া এখনো শেষই হয় নাই, তার জন্য দাঁড়ায় আছি। এর খাওয়া দাওয়া কইরা বাসায় এসে দেখি ম্যাক্স এইভাবে শুয়ে আছে। বলেন অসহায় বাচ্চাটা, তারে আমি ডাক দিই, আই ওট ওট উঠে না। এরপর তাকে কুতু কুতু দিলাম একটু, আমার কুতু কুতুতেও সে উঠে না। এরপর একটু আদর করে দিলাম, দেখেন তাও ঘুম। এরপর ম্যাক্স আপনাদের টাটা দিয়ে দিল।